তুই আমার রফিক?
বৃষ্টি ভেজা রাস্তা, একজন বৃদ্ধ শিক্ষক ছেঁড়া জুতো পরে হাঁটছেন। এই মানুষটার নাম মফিজ স্যার। প্রতিদিন ভোরে হাঁটেন তিন কিলোমিটার, ছেঁড়া জুতো পরে, হাতে পুরনো ব্যাগ নিয়ে।
আজও বৃষ্টি, তবুও যেতে হবে, আমার বাচ্চাগুলো অপেক্ষায়।
তিনি জানেন, বেতন কম, কষ্ট বেশি। তবুও তিনি থামেন না, কারণ তিনি শিক্ষক। ছোট মাটির ঘরে ছেলেমেয়েরা হাসছে, স্যার বোর্ডে লিখছেন। তার স্কুলে নেই আধুনিক বই, নেই বেঞ্চ, নেই পাকা ঘর। তবুও সেখানে আছে এক জিনিস, আশা। ছাত্র বলল।
স্যার, আপনি এত কষ্ট করেন কেন?
স্যার বললেন,
কারণ আমি জানি, তোমাদের হাসিটা একদিন আমার গর্ব হবে।
তার প্রতিটি ঘাম, প্রতিটি পদক্ষেপ তার ছাত্রদের ভবিষ্যতের বীজ। স্কুল ফাঁকা, স্যার একা বসে আছেন, জুতার দিকে তাকিয়ে। হালকা বাতাসে তার খাতা উড়ে যায়। বছরের পর বছর কেটে গেল, কেউ জানল না এই ছেঁড়া জুতোর মানুষটার গল্প। হঠাৎ এক গাড়ি থামে, একজন যুবক নেমে আসে। স্যার, চিনলেন? আমি রফিক, এখন আমি ডাক্তার। স্যার অবাক হয়ে।
তুই আমার রফিক?
হ্যাঁ স্যার, আমি আপনার পা ধরে ধন্যবাদ দিতে এসেছি।
রফিক হাঁটু গেড়ে স্যারের জুতো খুলে নতুন জুতো পরিয়ে দেয়।
সমাজ হয়তো তোমাকে দেখবে তোমার পোশাকে, কিন্তু ইতিহাস মনে রাখবে তোমার ত্যাগকে।
জুতার দাম কম হতে পারে, কিন্তু একজন মানুষের ত্যাগ অমূল্য।
Respect those who teach you how to dream.
গল্পটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ।